আসসালামু আলাইকুম। তো গাইস, এগুলো হলো আমার টার্কি মুরগি। না তো আমার হাত থেকেই খাবে।
না হেই করে গিয়া
খুব ভালো, খুব লক্ষ্মী কবুতর এগুলা।
বুঝে
হ্যাঁ, প্রথম যেমন নিয়েছিলাম খুব ভয় পাইতো, তো যখন আমি সুন্দর খাওয়াচ্ছি, হ্যাঁ, ওদের আদর যত্ন নিয়েছি, তারপর অনেকটি ডর ভেঙে গেছে।
না আমার মাথায় উকুন নাই।
তো এই যে এটা হলো মর্দা, এটা হলো মর্দা, আর ওইটা হলো মাইগা। তো জোড়া এই দুটা। হ্যাঁ, তো ওইগুলো এখনও বহুত ছোটো, যখন বড় হবে, এই যে লেঞ্জাটা আছে না, লেঞ্জাটা পুরো ময়ূরের মতন, ময়ূর পাখি আছে না, ময়ূরের মতন লেঞ্জাটা হবে।
হাই কেমন হবো মায় আল্লাহ গো, মনে করেন 101,000 টিয়া আছে নয় হাওয়াই দিস আর বসে শুনি
তো সবাই দোয়া করবেন আমার পাখিগুলোর জন্য, মুরগিগুলোর জন্য, টার্কি মুরগির জন্য, এগুলো যেন বড় হয়।
আয়া
তো আমার নিয়ত আছে এগুলো থেকে ডিম নেবো, ডিম থেকে বাচ্চা উৎপাদন করব।
এই
তো দেখি কপালে কি আছে। হ্যাঁ, আর এইগুলো আমার দেশি মুরগির বাচ্চা। ওই যে একটা রাতা সুন্দর লাল, আর এদিকে আছে একটা হাসি আছে। এটা কি পাতি হাঁস না কি বলে, ওই হাঁস। তো সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।